সবাইকে জানাই রাধা রাধে। saraswati vlogs থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার স্পেশাল, সব কিছুই স্পেশাল হয়। সুস্থ থাকলেও স্পেশাল, অসুস্থ থাকলেও স্পেশাল, যে কোনো বিষয়ে আমার রবিবারটা স্পেশালই থাকে। তো আজকের স্পেশালটা কি জানি না, দেখি আমার সাথে কি হচ্ছে আজকের দিনটা, তো তোমাদেরকে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখবে, অনেক কিছুই আজকে আমি তুলে ধরবো। তো প্রথম থেকে না দেখলে কেউ বুঝতে পারবে না আর মিস করবে আমার ভিডিওটা, বুঝলে? যারা আমার ভিডিও দেখছো তা যে যেখান থেকে সবাইকে একদম অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, ছোটোদেরকে বড়োদেরকে প্রণাম সবসময় জানাই, শ্রদ্ধা ভক্তি সব কিছুই দিয়ে। আর সুন্দর করে সবাই যে কমেন্ট করছো মিষ্টি মিষ্টি, এতে না ভিডিও করার উৎসাহটা বেড়ে যাচ্ছে। তো সবাই ভেবে পাশে থেকো ভালোবাসে, আমিও আছি। তো হচ্ছে বেরিয়ে যাচ্ছি, আজকে হচ্ছে রবিবার, আর আমার ইচ্ছে যে কর্তামশাইয়ের সাথে আমি একটু বাজার করতে যাব। সেটা হচ্ছে সবজি বাজার প্লাস হচ্ছে কে কী খাবে সেটাই। তো এই যে দেখো সব কিছু বাড়ির সকালের কাজকাম করে বেরিয়ে পড়লাম তোমার হচ্ছে বাজার করার জন্য। আর তোমার হচ্ছে কি করেছি, সকালে খুব সকালে উঠেছি, উঠে হচ্ছে ঝাড়ঝাঁটা দিয়ে আবার ঘুমিয়ে গেছিলাম। এটাই হয়ে গেছে আমার আজকের লেট। তো আজকে এরকমই চলবে, আমি বুঝতে পারছি যে আজকে মানে ঘুমিয়েছিলাম মানে একটু আরাম করেছি, যতটাই মনে করো যে বেটার ফিল করবে আবার ততটাই তোমাকে পরিশ্রম করতে হবে, যত বিশ্রাম করবে ততই পরিশ্রম। সুদে আসলে সব সময় তুলে রাখতে হয় সব কিছুই। তো হচ্ছে তোমাদের সঙ্গে বক বক করতে করতে দেখো আমি একদম অলরেডি বেরিয়ে গেলাম। আর কর্তামশাই বাইক নিয়ে দাঁড়িয়ে আছে বাইরে, আর ডেকেই যাচ্ছে আসো আসো, দেরি হয়ে গেছে। তা আমি আর কিছুই না করে আর সত্যি সত্যি হচ্ছে বেরিয়ে পড়লাম। দেখো তোমরা, আর এত কথা বলছি মানে কি বলবো, তোমাদের সঙ্গে কথা না বললে ভালো লাগে না। তোমরাই একটা হচ্ছে আপন মানুষ যে সব কথা শেয়ার করি, সারাদিনে কি কাজ করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আজকেও তাই করব, তো হচ্ছে সব কিছুই তুলে ধরবো। আবার হচ্ছে আজকে একটু চাপে আছি কেন বলো তো, কর্তামশাইকে ডাক্তার দেখাবো, ছোটো বাবুকে ডাক্তার দেখাবো, আর আমার কথা নয় একটু তুলেই রাখলাম, সেটা পরে বলা যাবে। তো এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো পাশের বাড়ি হচ্ছে শিল্পী, ওই হচ্ছে বাজার করার জন্য বলল মাছ নেবে। তো বললো যে দিদিভাই তুমি যেটা নিবে সেটাই আনিও, ওখান থেকে আমাকে দিও তাহলে হবে। তো আমরা দেখো কর্তামশাই বাইক চালাচ্ছে, আমি একদম অলরেডি বসে আছি, বেরিয়ে পড়লাম। এটা আমাদের বাড়ির রাস্তা।
আর এই সামনেটা হচ্ছে মানে রাস্তা পাকা গোটাই ঢালাই, কিন্তু হচ্ছে জল, মানে রাস্তাটা নিচু। তো এইভাবেই এই তো অলরেডি বাজারে ঢুকে গেছি, মাছ বাজার এটা আমাদের। প্রচণ্ড ভিড়, রবিবার মানেই হচ্ছে মানুষ যে কি মনে করে বুঝি না, এতটা ভিড়, মানে আমার এতটা খারাপ লাগছিল। আমি তো যাই না কোনো দিন, গন্ধ লাগছে মাছের, আঁশের গন্ধ সহ্য করতে পারছি না। আর কর্তামশাই তো আমাকে শুধু তাড়াহুড়া তাড়াহুড়া করছে। তো আমার এটা একটু মনে করো যে আনফিল লাগছিল, খারাপ লাগছিল যে আসলাম কতদিন পরে একটু দেখি ঘুরে তারপরে মাছ কিনবো, না সেটা না, ওই দেখলো নিল চললো চললো এরকম। তো হচ্ছে যাই হোক, আমাকে তো আবার অনেক কিছু মাছ নিষেধ আছে, খেতে পারছি না। বড় মাছ, তৈলাক্ত সব মাছ আমার নিষেধ একদম। তো খেলেও মানে মাঝারি সাইজের মাছগুলো খাওয়া যাবে, যেন তেল কম। তো আমরা এখানে হচ্ছে নিয়ে নিচ্ছি একটা রুই মাছ নিব, 600 গ্রাম ওজনের। আর হচ্ছে সেটা ভাগ হবে শিল্পীর সাথে আর আমার সাথে, সেই জন্য। তারপরে আমি তো বড় মাছ খেতে পারি না, আবার ছোট মাছের জন্য ইচ্ছে হলো, তো মোরালা মাছ অনেকে বলো, আমরা ময়া মাছ বলি এখানে। তো ময়া মাছ হচ্ছে 250 নিব, সেটাই দেখছি। আর অন্যান্য মাছ একদমই নেই, নদীর মাছ একদমই নেই, জানি না রবিবার সব বাজারে যেগুলো হচ্ছে বাটা মাছের বাচ্চা, তো আমার তো একদমই পছন্দ না অত ছোট ছোট। এটা আবার পিয়ালি মাছ হলে পরে যেমন নদীর চেলা মাছ হলে নেওয়া যেত। তো এখানে মাছের প্রচণ্ড দাম, তোমার হচ্ছে এই ছোট ছোট মাছগুলো 100 টাকা হয়, 250 নিলাম। তো কি আর বলবো, কিন্তু আমাকে তো ছোটো মাছই বেশি ভালো লাগে, সেই জন্য তো আমি একার জন্য নিব, তো মানুষ তিনজন তিন রকম, তো শিল্পী হাফ নিবে, আমি হাফ নেবো, এইভাবেই নেব। সেই জন্য 250 নিয়ে নিলাম, যে ওই আবার পরে বলবে হ্যাঁ ঠিক তাই। চলে এলাম, দেখো এটা হচ্ছে সবজি বাজার। সবজি বাজারে এসেও ওরকম তড়িঘড়ি শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি নাও, কী নিবা তাড়াতাড়ি নাও। তো আমি বললাম যে দেখো ওই ওরকম করলে হবে না, দেখে শুনে নিচ্ছি তো। তারপরে যে যা যা নেওয়ার সব কিছু নিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ভিতর বাজারে, এটাই আমাদের সবজি বাজার। এখানে হচ্ছে প্রতিদিন সকালে বসে, এটা হচ্ছে শুধু সকালে বসে, এটা সবজি বাজার সকালে। এই ভাইটার কাছ থেকে তোমার হচ্ছে পটল, টমেটো, তারপরে মুখি কচু এগুলো নিলাম। আমারও সবজিও অনেক কিছু নিষেধ, তো টমেটোটা খেতে ভালো লাগে। আমাদের বাজার করা একদম কমপ্লিট। তো হচ্ছে চলে আসছি রাস্তা দিয়ে, দেখো এটা আমাদের স্ট্যান্ড, স্ট্যান্ডের একটু জায়গা তোমাদেরকে তুলে ধরলাম, বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে একদম মেন রোড, 34 নম্বর জাতীয় সড়ক এটা আমাদের। তো হচ্ছে এইভাবেই হচ্ছে আমাদের আজকে দুজনে মিলে হাসি মজা করে বাজার করলাম। আর এই জিনিসটা টাঙিয়েছে হচ্ছে শ্রাবণ মাসে ভোলে বাবার পুজোর সময়, এটা আর খুলেইনি, খুব ভালো লাগছে। চলে এসেছি বাড়িতে। তো হচ্ছে বাড়িতে এসে তোমার হচ্ছে ছেলের জন্য আর ওর বাবার জন্য যাব ডাক্তার দেখাতে। তৈরি হলাম, তৈরি হয়ে বেরিয়েও পড়েছি, বেরিয়ে গেছি। আবার তোমার হচ্ছে রাস্তায় ফোন করলো যে ডাক্তার হচ্ছে 2 ঘন্টা লেট হবে, যেহেতু 10টা বেজে গেছে। তো হচ্ছে আমি এবার ঘুরে এলাম, ঘুরে এসে সেই সবজিগুলো সব বের করছি। এই দেখো সবজি কী কী এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আসলে ছোটোবাবুকে ভিডিওটা করতে বলেছিলাম, ভালো করে করতে পারিনি, তো এইভাবে একটু শেয়ার করছি, কিছু করার নেই। আলু নিয়েছি, চাল কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি, মুখি কচু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে তোমার এগুলো। আর মাছের মধ্যে এই যে মোরালা মাছ তোমাদের তো দেখালামই বাজারে। আর বাবুর জন্য চিকেন নেওয়া হয়েছে, কেননা ওই রবিবার করেই খেতে খুব পছন্দ করে। তারপরে সামনে রবিবারে হবে কি না, কেননা ওই দিন রাধা অষ্টমী হওয়ার কথা আছে, ওই জন্য আজকে ওর জন্য চিকেনটা হচ্ছে নিয়ে এলাম। আর এদিকে আমাকে সব বানিয়ে টানিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। তাড়াহুড়োই রান্না আজকে, কেন বলো তো, আবার ডাক্তারের কাছে যেতে হবে, সেই জন্য নাম লেখানো আছে, সব কমপ্লিট করা আছে, ওখানে জমা দেওয়া আছে। তো আমি হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম লবণ হলুদ তেল দিয়ে। এদিকে বড় মাছটা চাপিয়ে দিয়েছি ভাজা, বড় মাছটা হচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছি। বড় মাছটা করব হচ্ছে মুখে কচু, টমেটো, আলু দিয়ে, কেননা আমার ওটা মানে ফেভারিট আইটেম। আমি মানে শুধু আলু দিয়ে খুব পছন্দ কম করি। আর এখনকার আলুগুলো না একদম খেতে ইচ্ছা করে না, কেন বলো তো, খুবই মিষ্টি লাগছে, ওই জন্য টমেটো এনেছি। আর কালকে একটু দাম কম পেয়েছি, অতটা বেশি না। এক হাত দিয়ে ভিডিও করছি তো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এভাবে মানে থেকে থেকে ধরতে পারছি, এক থেকে থেকে ঠিক মতো ধরতে পারছি না। আর ছোটো মাছটা লবণ হলুদ মাখানো আছে, সেই জন্য খুব অসুবিধা হয় এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে তোমার হচ্ছে রান্না করা। কিছু করার নেই, ইচ্ছেও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেক কিছুই। তো হচ্ছে এইভাবে আমার হচ্ছে মাছ ভাজা সব কমপ্লিট হওয়ার পরে আমি একদম লবণ হলুদ তেল ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে আমি একদম কষিয়ে নিয়েছি। আর মশলা আমার কয়েকদিন আগে করাই ছিল, তো ওই মশলা দিয়েই হচ্ছে মাছের ঝোলটা করছি। তারপরে এদিকে কিন্তু টাইম হয়ে যাচ্ছে, আমার কর্তামশাইকে বললাম তুমি একটু রসুন পেঁয়াজটা একটু তাড়াহুড়ো করে বানিয়ে দাও। তো কর্তামশাই আমার হাতে হাতে হেল্প করেছে আজকে, কেননা আজকে দোকানে যাইনি আর বাজার খুব খারাপ সেই জন্য। আর মাছ দুই রকমই ভেজে একটা থালাতে রেখে দিয়েছি, আর ওই থালার নিচে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। খুবই তাড়াহুড়ো, খুবই তাড়াহুড়ো। আর তাড়াহুড়োর সময় দেখবে যে সময়টা যেন কোন দিক দিয়ে পেরিয়ে যায় নিজে বুঝতেই পারি না।
তারপরে হচ্ছে এতটাই তাড়াহুড়ো, তখন হচ্ছে কি করব, দুটো কড়াইতে হচ্ছে আমি এখন হচ্ছে চাপিয়ে দিব মশলা করে। রসুন পেঁয়াজটা বানিয়ে দিলে অনেকটাই মনে করো টাইম আমার অ্যাডজাস্ট হলো। আমি কি করলাম এখন দুটো কড়াইতে তখন চাপালাম, একদিকে চিকেন একদিকে ছোটো মাছটা। বড় মাছটা আমার আগেই হয়ে গেছে, তাড়াহুড়োর জন্য আমি আর একটা কড়াই মানে এখানে অ্যাড করলাম। ছোটো মাছের জন্য জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে তোমার দিয়েছি কচু, ডাঁটা, টমেটো, তারপরে হচ্ছে আলু, পটল, কাঁচা লঙ্কা চিড়ে এটা দিয়ে হচ্ছে আমি একদম সবজিটা চাপিয়ে দিলাম। আর এদিকে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে শুরু করেছি চিকেনের। তারপরে হচ্ছে কি করেছে, ফোন করেছে আমাকে যে ডাক্তার নাম আমাদের পেরিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। তখন বললাম বাইকটা নিয়ে আসো। আমি কী করলাম ওইভাবে গ্যাস বন্ধ করেই চলে গেলাম। আমাকে তো আর সঙ্গে সঙ্গে দেবে না, যতই আমি স্বাস্থ্যকর্মী হই না কেন, যার যার যেটা হচ্ছে স্থান কিনা সে সেটাই করে। এইভাবে করে আমি 1-1:30 বেজে গেছে জানো, 1:30টার সময় এলাম। এসে আবার সে উনান হচ্ছে রান্না চাপিয়ে রান্না কমপ্লিট করে স্নান টান করে, যেহেতু আমি দৌড়াদৌড়ি করবো বলে 14 বার স্নান হবে, 2 বার স্নান হবে, সেই জন্য স্নানটা করিনি। তো হচ্ছে স্নান করে চলে এলাম। আর কর্তামশাইকে বলেছিলাম পুজোটা তুমি দুপুরে দিয়ে দাও, ওই দিয়ে দিয়েছে। তারপরে চলে এলাম একদম এই যে গুছিয়ে। শিল্পীর ছেলেও হচ্ছে মাছ মাংস ছাড়া খায় না, ওকে দেওয়া হয়েছে। দিয়ে ওই যে একদম বসে গেছি আমার হচ্ছে ভাত নিয়ে। কর্তামশাইকে দিয়েছি নিচে, ছোটোবাবু আর আমি হচ্ছে বসে গেছি ওপরে। তো দেখতে থাকো এইভাবে ভিডিওটা। আর আমি এই যে মাখিয়ে বসে গেছি আমার চচ্চড়ি, ছোটোবাবু আর ওই দেখো কোথায় বসেছে, এই নিচে খাবে, সব সময় নিচে বসে খাবে। ওর নিচে বসে যে কত ভালো লাগে জানি না, আমার তো নিচে বসে একদমই এখন অভ্যেস ছুটে গেছে অনেক বছর থেকে টেবিলে বসে খেতে খেতে। তো আমার ব্লগটা আজকের কেমন হলো অবশ্যই সবাই জানাবে। আর ধামাকা হচ্ছে তোমার একটু পরে <laughs> দেখতে পাবে। স্পেশাল বলেছি, সত্যি স্পেশাল। আর আমার না অনেক কিছু মাথায় থেকে বেরিয়ে যায়, এত টেনশন, এত নিজের বাড়ির কাজ, নিজের যে কাজ করি। এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা, কোথায় বলো তো? হঠাৎ করে আমার সন্ধ্যার আগেই মনে পড়লো যে আজকে হচ্ছে, কালকে ছিল কর্তার হ্যাপি বার্থডে, তোমার হচ্ছে বাংলাটা আর ইংলিশটা আজকে। তো যেটুকুনি পারি না কেন ভালোবেসে মন থেকে সেটুকুনি করার প্রয়োজন সবাই সবার জন্য। তো হচ্ছে তোমার বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে আমাদের একদম রোডে হচ্ছে সামনে বাজার কলকাতা শপিং মল। এই যে ঢুকে যাচ্ছি ছোটোবাবু আর আমি দুইজনেই।
তো আমাদের বাজার কলকাতাটা একদমই সামনে আমার বাড়ি থেকে, আরও শপিং মল আছে, ওটা অনেকটা একটু দূরে ভিতরে যেতে হবে, সেই জন্য আর গেলাম না। এখান থেকেই হচ্ছে বাজারটা করব, শপিংটা করব সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের পুরাতন দোকানের সামনে ছিল তো এই দেখো দেখছি শার্টগুলো পছন্দ হচ্ছে না, তো নিতে হবে। দুটো শার্ট নিলাম একসঙ্গে, বাই ওয়ান গেট ওয়ান। অন্যান্যগুলো পছন্দ হলো না, এইগুলো তাও একটু প্রিন্টও ভালো লাগছে, একটু তোমার হচ্ছে কোয়ালিটিটাও ভালো লাগছিল। তো হচ্ছে এইভাবেই হচ্ছে সব কিছু দিনটা উপভোগ করলাম। তোমার হচ্ছে ছোটোবাবু দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছে, কিন্তু এগুলো ওকে মানাবে না, যাকে যেমন একটু হালকা প্রিন্টের মধ্যেই মানাবে, ওই জন্য হালকা প্রিন্টের মধ্যেই নিয়েছি। ওর এখন নেওয়া মানেই পুজোর হয়ে গেল, পুজোর একদম আগের মুহূর্ত কি না, প্রত্যেক বছরই তাই করি, যেটা দিই যেন ওই পুজোতে পড়তে পারে, ঘুরতে পারে সেইভাবেই। আমিও তাই করি, পুজোর আগে যদি কিছু শপিং করি ভালো করে নিয়ে নিই, যেন পুজোতে আমার একবারে দুটো কাজই হয়ে যায়। কি বলে রথ দেখা কলা বেচা, এটাই। তো হচ্ছে চলে এলাম কাউন্টার, বিল কাউন্টারে। তো বিলটা দিলাম, তো বলছে ব্যাগ নিবে, হয়ে গেল। চলে এসেছি রাত্রে একদম তৈরি হয়ে কর্তামশাইয়ের হ্যাপি বার্থডে। তো কি করব, আমরা দুইজনই, ছেলেও আবার একটু কাজে ব্যস্ত ছিল, টিউশন ছিল, সেই জন্য ওকে কল করলাম, মা আসছি আসছি। এদিকে হচ্ছে আমার দেরি তো আর সইছে না, যেটুকুনি পেরেছি করেছি। তোমাদের কেমন লাগলো আজকের আমার স্পেশাল ব্লগটা অবশ্যই জানাবে। এই দেখো, তো ক্যামেরার সামনে ছিল ওই, ওকে আমি কিছু কথা বলছিলাম সেটা আর রাখিনি। তো পায়েস করেছি আর কিছুই না, পায়েস মিষ্টি আর একটা মোমবাতি, দুজন দুজনার জন্য। তোকে একটু পায়েস খেয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের জন্মদিনের বিশেষ মুহূর্ত, বিশেষ একটা দিন। আর পায়েসটাই বিশেষ, অন্য আর আদার্স কিছু না। কেকটা করি আমাদের সবার হচ্ছে ফ্যাশান দেখানোর জন্য। তো আমার হচ্ছে সন্ধ্যাবেলায় মনে পড়েছে, তারপরে হচ্ছে আমি নিজে থেকে এইটুকুন করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, সুন্দর সুন্দর কমেন্ট করে একটু পাশে থাকবে। আজকে হচ্ছে আমার অনেকটাই মনে করো দেরি হয়ে গেল ব্লগটা দিতে, বুঝলে তো। স্বামীরা আশীর্বাদ করে ওয়াইফকে, আর আমি কি করেছি হাজব্যান্ডকে হচ্ছে আশীর্বাদ করছি। কারণ আমি যদি আশীর্বাদ না করি আমার হাজব্যান্ড কি করে ভালো থাকবে, আমার প্রিয়জনটা কি করে ভালো থাকবে, তাই কি না? আজকের মতো ব্লগটা এখানেই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।